আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আলোচনা করব সূরায়ে ইখলাস কোন সময় 3বার বা 5বার বা 10 বার বা 11 বার বা 12 বার বা 41 বার আপনি তেলাওয়াত করবেন, সাথে সাথে ফল পাবেন। জিলহজ মাসের ওজিফাটি একবার করে হলেও দেখুন আর চেষ্টা করবেন আল্লাহ তাআলা যাতে সূরায়ে ইখলাসের আমল করার তৌফিক দান করুক। সূরায়ে ইখলাস কোন সময় পড়লে সাথে সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফল পাওয়া যায় এবং মনের সব আশা পূর্ণ হবে। সুপ্রিয় দর্শক, আপনাদের কাছে আমার একটি অনুরোধ, ভিডিওটি কোনো রকম না টেনে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তাহলে চলুন শুরু করা যাক। সুপ্রিয় দর্শক, মূল আলোচনার যাওয়ার পূর্বে চলুন একটু প্রার্থনা করে নেই। হে মহান দয়ালু প্রেমময় আল্লাহ, আপনার রহমান রহিম নামের উসিলায় আমাদের সকলকে সুস্থ শরীরে 5 ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুন। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। সুপ্রিয় দর্শক, সূরায়ে ইখলাস খুবই ছোট একটি সূরা। এর কারণে আমাদের মধ্যে অনেক মানুষই আছে যারা পবিত্র কুরআন শরীফ পড়তে জানেন তাদের, এবং যারা পবিত্র কুরআন শরীফ পড়তে জানেন না তাদের মধ্যে অনেক মানুষ আছে, অনেক ইমাম রহিয়াছে যারা সূরায়ে ইখলাস অনেক ছোট্ট কিন্তু অনেক ফজিলতপূর্ণ হওয়ার কারণে তারা প্রায় সময় নামাজের মধ্যে সূরায়ে ইখলাস পাঠ করে থাকে। আর সূরাটি খুব ছোট্ট হওয়ার কারণে মানুষের খুব ফটকরিয়া মুখস্থ হয়ে যায়। তারপরেও যাদের মুখস্থ নেই তাদেরকে আমি আজকে এই আমলটি বলে দেওয়া মুখস্থ করাইয়ে চেষ্টা করব ইনশাআল্লাহ।
তার আগে আমি আপনাদেরকে জানাবো আমলটি কিভাবে করবেন, কোন নিয়মে পড়তে হয় এবং সূরা ইখলাসের কিছু ফজিলত সম্পর্কে আমি আপনাদেরকে বলবো। তারপরে আমি যাদের সূরা ইখলাস মুখস্থ নেই তাদেরকে মুখস্থ করানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। সূরা ইখলাসের বর্ণনা করতে গিয়ে সূরা ইখলাসকে পবিত্র কুরআনের তৃতীয় অংশ বলা হয়েছে। তাহলে একবার শুনুন সূরা ইখলাসের কতটুকু গুরুত্বপূর্ণ ফজিলত রহিয়াছে। একবার এক সাহাবী নামাজের প্রতি দুই রাকাতের মধ্যে একবার সূরা ইখলাস পড়তে, এটা যখন তার আশেপাশের অন্যান্য সাহাবীরা জানতে পারলেন, তারা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে গেলেন এবং আল্লাহর রাসূলের কাছে নালিশ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই ব্যক্তি প্রত্যেক দুই নামাজের মধ্যে একবার সূরা ইখলাস তেলাওয়াত করে। তখন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই ব্যক্তিকে জিজ্ঞাসা করলেন যে এই কথা কি সত্য? তুমি প্রত্যেক দুই রাকাতের নামাজের মধ্যে একবার সূরা ইখলাস পড়ো? সেই সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জি হ্যাঁ, আমি প্রত্যেক দুই রাকাতের মধ্যে একবার সূরা ইখলাস পাঠ করি। সম্মানিত দর্শক ও শ্রোতা, তখন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, কেন? তখন সেই সাহাবী উত্তর দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আমার এটা খুব ভালো লাগে এবং আমার খুব পছন্দ। সূরা ইখলাস অনেক ফজিলতপূর্ণ এবং আমার এটি পাঠ করতে খুব ভালো লাগে, এর কারণে আমি পড়ি।
তখন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে নিষেধ করেননি এবং সেই সাহাবী এই সূরাটি পড়ার কারণে এবং এই সূরাটির প্রতি ভালোবাসা রাখার কারণে জান্নাত নসিব হবে। সুবহানাল্লাহ। আল্লাহর রসুল হাদিসে অনুযায়ী এই কথা প্রমাণিত করে দিয়েছেন। শুধু তাই নয়, পবিত্র কালামুল্লাহর মধ্যেও প্রমাণিত হয়েছে। তখন আল্লাহর দর্শক তো সূরায়ে ইখলাস এটি মক্কায় অবতীর্ণ একটি সূরা। পবিত্র কোরআন শরীফের 112 নম্বর সূরা, আয়াত সংখ্যা হলো 4টি আর শব্দের সংখ্যা হলো 15টি, অক্ষর হলো 47টি। সম্মানিত দর্শক, খুব মনোযোগ দিয়ে আজকের এই ভিডিওটি দেখতে থাকুন। এই সূরাতে আল্লাহ তাআলা অস্তিত্ব ও সত্তার সবচেয়ে সুন্দর ব্যাখ্যা রহিয়াছে, যার কারণে এই সূরাটি খুব বেশি বেশি ফজিলতপূর্ণ একটি সূরা, সূরা ইখলাস। সে কিসের তৈরি? সোনা, রূপা নাকি মাটির তৈরি? সে কিসের তৈরি? সম্মানিত দর্শক, এই প্রশ্ন যখন মুসলমানদেরকে করা হলো তখন তার জবাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সূরাটি নাজিল করলেন, সূরায়ে ইখলাস। হাদিসে এসেছে, যখন এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে জিজ্ঞাসা করলেন যে আমি সূরায়ে ইখলাসকে ভালোবাসি, তখন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই সূরাকে ভালোবাসার কারণে তুমি জান্নাতে যেতে পারবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মুসনাদে আহমদ শরীফের হাদিস। তো দর্শক, এখন আপনারা নিশ্চয় বুঝতে পেরেছেন এই সূরাটি সূরায়ে ইখলাস কত একটি গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা সবাই একত্রিত হয়ে যাও, আমি তোমাদেরকে কুরআনের এক তৃতীয়াংশ শোনাব। তখন এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা ইখলাস তেলাওয়াত করা শুরু করলেন। মুসলিম ও তিরমিজি শরীফের হাদিস। প্রিয় দর্শক, বিপদ আপদ বালা মুসিবত এই সূরাটি পাঠ করলে আল্লাহ তাআলা তাকে বিপদ আপদ থেকে মুক্তি দিয়ে থাকেন। শুধু তাই নয়, হাদিস শরীফে এসেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে ব্যক্তি সকাল বিকাল সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস পাঠ করবে, আল্লাহ তাআলা তাকে সব ধরনের বিপদ আপদ বালা মুসিবত এবং হতাশা থেকে রক্ষা করবেন। আবু দাউদ শরীফের হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক দিন ঘুমানোর আগে সূরা ইখলাস এবং সূরা ফালাক, সূরা নাস পাঠ করতেন। এরপর তার দো হাতে ফুঁক দিয়ে পুরো শরীর এবং মাথা মাসে করতেন। তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী ঘুমিয়ে গেতেন। আবু বুখারী, আবু দাউদ ও তিরমিজি শরীফের হাদিস। দর্শক, এখন পর্যন্ত আপনি সূরা ইখলাসের অনেক ফজিলত সম্পর্কে শুনেছেন। এখন শুনুন, আমি আপনাদেরকে জানাবো সূরা ইখলাস কখন কতবার করে সাথে সাথে মনের সব আশা পূর্ণ হবে এবং সব ধরনের বিপদ আপদ থেকে বালা মুসিবত থেকে আপনি রক্ষা পেতে চান। এখন আমি সূরা ইখলাসের এই আমলটি সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত শুনতে থাকুন। প্রিয় দর্শক, তো এই সূরাটি আমল করার সময় হলো শুক্রবার দিন আসরের নামাজের পর থেকে মাগরিবের নামাজের আগ পর্যন্ত মাঝের এই সময়টিতে আপনি এই সূরাটি 3 বার বা 5 বার বা 7 বার বা 10 বার বা 41 বার করে পড়বেন। সম্মানিত দর্শক, পাঠ করার সময় আপনার সেই চাওয়া পাওয়াগুলো আপনার স্মরণে রাখবেন। আপনার যত মনের বাসনা আছে সমস্ত বাসনাকে আপনি স্মরণে রাখে। ধরুন আপনি কোনো শত্রুর শত্রুমি থেকে রক্ষা পেতে চান, তাহলে তার স্মরণে নিয়ে সুরা ইখলাস 3 বার, 5 বার বা 10 বার বা শুক্রবার আসরের নামাজের পরে মাগরিবের নামাজের আগ পর্যন্ত পাঠ করবেন। সম্মানিত দর্শক, শুধু তাই নয়, তাহলে ইনশাআল্লাহ আপনি অবশ্যই ফলাফল পাবেন যদি আপনার নিয়ত ঠিক থাকে এবং আপনার জন্য যদি ঠিক কল্যাণকর হয়ে থাকে, আল্লাহ তাআলা অবশ্যই আপনার দোয়া কবুল করবেন। শুধু তাই নয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনি সেই শত্রুর শত্রামি থেকে রক্ষা পাবেন। আর যদি আপনি কোনো বালা মুসিবত কিংবা কোনো দুঃখ কষ্ট পেরেশানি দূর করার জন্য এই আমলটি করতে চান, তাহলেও আপনি আমলটি করতে পারবেন। তাহলে সেই বালা মুসিবতকে স্মরণ করে বা সে দুঃখ কষ্ট পেরেশানিকে স্মরণ করে আমলটি শুক্রবার আসরের নামাজের পর থেকে মাগরিবের নামাজের আগ পর্যন্ত এই সূরাটি 3 বার, 5 বার, 10 বার বা 41 বার পাঠ করবেন। সম্মানিত দর্শক, এখানে একটা কথা হলো, প্রিয় দর্শক, যদি আপনার শুক্রবার দিনে এই আমলটি করতে মনে না থাকে তাহলে কখন করবেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনের মধ্যে বলিয়া দিয়েছিলেন, তাহলে সেই আমলটি করবেন বৃহস্পতিবার আসরের পর থেকে নিয়ে মাগরিবের আগ পর্যন্ত। আর যদি আপনার সেই দিনও এই আমলটি করতে মনে না থাকে তাহলে আপনি এই আমলটি কখন করবেন? তাহলে এই আমলটি করার সময় হলো আপনি পুরো সপ্তাহের মধ্যে একদিন আপনার স্মরণে সব আপনি 2 রাকাত নামাজ পড়ে, অর্থাৎ আপনি একটু ভালো মুহূর্ত বেছে নেবেন, তারপর 2 রাকাত নামাজ আদায় করবেন, তারপর ভালোভাবে মনোযোগ দিয়ে 3 বার, 5 বার অথবা 10 বার অথবা 41 বার এই আমলটি করবেন।
আমলটি অর্থাৎ আপনার ইচ্ছা ভাবনার সাথে সাথে এই আমলটি করবেন, তাহলে হয়ে যাবেন। প্রিয় দর্শক, এইভাবে যদি আপনি ছেলে সন্তানকে ভালো রাখার জন্য বা স্বামী স্ত্রীর মধ্যে বেশি বেশি সম্পর্ক ভালোবাসার হওয়ার জন্য এই আমলটি আপনি করতে পারেন। তখন যাদের সূরা ইখলাস মুখস্থ নেই, আমি তাদেরকে সহি শুদ্ধভাবে শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমার সঙ্গে আবার মিলিয়ে মিলিয়ে পড়ুন। কুল কুল হু আল্লাহু আহাদ, আল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ, লাম ইয়ালিদ, ওয়া লাম ইউলাদ, ওয়া লাম ইউলাদ, ওয়া লাম ইউলাদ, ওয়া লাম ইয়াকুল্লাহ, ওয়া লাম ইয়াকুল্লাহু, ওয়া লাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, কুফুয়ান আহাদ, কুফুয়ান আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আপনি মন দিয়ে মনোযোগ দিয়ে ভালোভাবে মুখস্থ করুন ইনশাআল্লাহ, এবং আপনার ইচ্ছা আকাঙ্ক্ষা অবশ্যই পূর্ণ হবে, এতে কোনো সন্দেহ নেই। কারণ কোরআনের আমল, কোরআনের দোয়া কার্যকর হবে না এমনটা হতে পারে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেইটিকে কার্যকর করবেই। আপনি যদি নিয়ম অনুযায়ী ভালোভাবে আমলটি করুন, তাহলে অবশ্যই এই আমলেই সাকসেসফুল হয়ে যাবেন।
আর যদি আপনি এই আমলের নিয়মিত ভালোভাবে না শুনে থাকেন, তাহলে আমি অনুরোধ করছি আপনি ভিডিওটি আরও একবার দেখুন এবং নিয়ম কারণটি ভালোভাবে শুনুন, তারপর এই আমলটি করুন। প্রিয় দর্শক, এই পর্যন্ত আপনি জেনে নিলেন এই আমলটি কিভাবে করতে হবে এবং কখন করতে হবে এবং কোন সময় করতে হবে। সম্মানিত দর্শক, সুরা ইখলাস সম্পর্কে সর্বশেষ একটি হাদিস শুনিয়ে আমি ভিডিওটি শেষ করব। হাদিসটি খুবই গুরুত্বপূর্ণ, তাই আমি আশা করছি আপনি শেষ পর্যন্ত দেখে যাবেন। হযরতে জাফর ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ব্যক্তি তিনটি কাজ ইমানের সাথে করতে পারবেন সে জান্নাতে যে কোনো দরজা দিয়ে প্রবেশ করতে পারবে। সুবহানাল্লাহ। প্রথম কাজটি হলো যে ব্যক্তি হত্যাকারকে ক্ষমা করে দিবে, হত্যাকার। দ্বিতীয় নম্বর কাজটি হলো যে ব্যক্তি গোপন ঋণ পরিশোধ করবে, গোপন ঋণ। তৃতীয় নম্বর কাজটি হলো যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর 10 বার সূরা ইখলাস পাঠ করবে, সে ব্যক্তি জান্নাতের যে দরজা দিয়ে প্রবেশ করতে চাইবে সে দরজা দিয়ে প্রবেশ করতে পারবে। সুরা ইখলাস, সুরা ইখলাস। প্রিয় দর্শক, তাহলে আপনি জানতে পারলেন কেন সুরা ইখলাস এত ফজিলত এবং কেন এই সূরাকে কুরআনের শরীফের এক তৃতীয়াংশ বলা হয়েছে। তো এই ছিল আমাদের আজকের ভিডিও, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটন অল বাজিয়ে দিবেন ইনশাআল্লাহ। ভিডিওটি একটি লাইক দিবেন এবং কমেন্টে আমিন লিখবেন এবং অন্য মুসলিম ভাই বোনদের কাছে ভিডিওটি শেয়ার করে দিবেন, যেন তারাও দেখে শিখতে আমলটি করতে পারে। আপনিও সওয়াব পাবেন, অপর ভাইদেরকে সওয়াব পাওয়ার জন্য চেষ্টা করবেন। আজকের জন্য এই পর্যন্তই। সকলকে সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে অন্য কোনো ইসলামিক ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।